আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা তোমাদের? বাস্তব সংখ্যা চতুর্থ লেকচারে তোমাদের সবাইকে স্বাগত। এই চতুর্থ লেকচারে আমরা বাস্তব সংখ্যার অনুশীলনের চোদ্দ, পনেরো, ষোলো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সমাধান করব। দেখো চোদ্দ নম্বর প্রশ্নে কি বলা আছে, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো আমাদের কাছে কিছু আবৃত দশমিক ভগ্নাংশ দিয়ে রাখছে, আমাদের বলা হয়েছে এই আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে কনভার্ট করতে হবে। তো আসলে তাহলে আমাদের আজকের ম্যাথ শুরু করি। তাহলে সমাধান চোদ্দ, আমরা শুরুতেই ক নম্বর দিয়ে শুরু করব। তাহলে দেখো আমাদের ক নম্বরের ক্ষেত্রে দুইটা সংখ্যা দেওয়া আছে, টু পয়েন্ট সেভেন সিক্স যেখানে সিক্সের উপর আবৃত, আর একটা সংখ্যা দেওয়া আছে two four point two three seven two যেখানে সেভেন আর টু এর উপর আবৃত। তো দেখো আমাদের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে দেখতে হয় যে যে সংখ্যাগুলো দিয়ে রাখছে ওই সংখ্যাগুলোর দশমিক বিন্দুর ডান দিকে যে অঙ্কগুলো রয়েছে ওই অঙ্কগুলোর মধ্যে কতটা আবৃত অঙ্ক রয়েছে আর কতটা অনাবৃত অঙ্ক রয়েছে এটাকে খুঁজে বের করতে হয়। তাহলে আমরা যদি প্রথম সংখ্যাটার দিকে তাকাই সেভেন পয়েন্ট টু সিক্স যেখানে সিক্সের উপর আবৃত, দেখো দশমিক বিন্দুর পর দুইটা অঙ্ক রয়েছে, এর মধ্যে একটার অঙ্কে আমার আবৃত চিহ্ন দেওয়া আছে আর একটা অঙ্কে আবৃত চিহ্ন দেওয়া নেই। তাহলে আমরা বলতে পারি যে প্রথম সংখ্যায় আবৃত অঙ্কের সংখ্যা একটি আর অনাবৃত অঙ্কের সংখ্যা কতটি, একটি। আমরা যদি দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে দেখি four point two three seven two যেখানে সেভেন আর টু এর উপর আবৃত। তো দেখো এখানে আমাদের দশমিকের পরে চারটা অঙ্ক রয়েছে, যার মধ্যে দুইটা আবৃত আর দুইটা অনাবৃত। তাহলে আবৃত অঙ্কের সংখ্যা কয়টি, দুইটি, আর অনাবৃত সংখ্যাও দুইটি। এবার আমাদের কাজ কি, আমরা যেহেতু দুইটা সংখ্যা থেকেই আবৃত অংশ বা আবৃত অঙ্ক সংখ্যা আর অনাবৃত অঙ্ক সংখ্যা খুঁজে বের করছি, এবার যে সংখ্যাগুলো পাইছি এগুলো লসাগু নির্ণয় করবো। তো দেখো আবৃত অঙ্ক আমরা কী কী পাইছি, এক আর দুই, অর্থাৎ প্রথম সংখ্যায় আবৃত অঙ্ক ছিল একটি আর দ্বিতীয় সংখ্যায় আবৃত অঙ্ক ছিল দুইটি। তাহলে এক আর দুই যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে লসাগু কত আসবে, এক আর দুই লসাগু আমাদের আসবে হচ্ছে দুই। আবার দেখো অনাবৃতর ক্ষেত্রেও আমাদের পাওয়া গেছে এক আর দুই, তাহলে এক্ষেত্রেও লসাগু নির্ণয় করলে কত আসবে, দুই আসবে। তো এই যে লসাগু আমরা যে যে লসাগুর মানগুলো পাইলাম এগুলো আমাদের বলে যে আমরা যদি এই দুটো সংখ্যাকে আবৃত সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে চাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই দুইটা আবৃত অঙ্ক থাকবে আর দুইটা অনাবৃত অঙ্ক থাকবে। তাহলে দেখো আমরা এই সংখ্যাটা কীভাবে কনভার্ট করতে পারি এখন, যে সেভেন পয়েন্ট টু সিক্স আবৃত চিহ্ন দেওয়া ছিল, তাহলে আমাদের দশমিকের পরে অনাবৃত থাকবে কয়টা, দুইটা, আর আবৃত থাকবে দুইটা। তাহলে অনাবৃত আগে দুইটা লিখবো যে টু টু সিক্স, তাহলে এই যে অনাবৃত দুইটা লিখলাম, কিন্তু দেখো আমাদের সিক্সের পর আবৃত চিহ্ন দেওয়া আছে, কিন্তু যেহেতু আমার অনাবৃত অঙ্ক লাগবে দুইটা, এজন্য আমরা কী করছি সিক্সটাকে অনাবৃত অবস্থায় রেখে দিয়েছি। এরপর কি করব, দুইটা সিক্স লিখে আবৃত চিহ্ন দিয়ে দেবো।
এটা কীভাবে সম্ভব হলো? দেখো আমার কাছে সংখ্যাটা যেটা ছিল সেটা সেভেন পয়েন্ট টু সিক্স, যেখানে সিক্সের উপর আবৃত। এই সংখ্যাটিকে চাইলে কিন্তু আমি এভাবে লিখতে পারি seven point two six six six, আমার যতটা ইচ্ছা মনে করো আমি সিক্স দিলাম, তারপর ডট ডট দিয়ে দিলাম। আবৃত চিহ্ন দেওয়া থাক, এই আবৃত চিহ্ন থাকা দ্বারা কি বোঝায় যে অঙ্কটা বারবার পুনরাবৃত্তি ঘটবে, অর্থাৎ যে অঙ্কের উপর আবৃত চিহ্ন দেওয়া থাকবে সেই অঙ্কটা বারবার পুনরাবৃত্তি ঘটবে এবং ওই অঙ্কটা অসীম পর্যন্ত বিদ্যমান রয়েছে। তাহলে দেখো এটাকে আমি এভাবে কনভার্ট করে লিখতে পারি। আবার দেখো আমি চাইলে এই সংখ্যাটাকে এভাবে লিখতে পারি two point seven point two six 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 six, আমি এখানে একটা আবৃত দিলাম। আমার যদি মনে করো যে প্রয়োজন হয় তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি two point six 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 six, দুইটার উপর আবৃত দিয়ে দিলাম। আমার যদি মনে করো প্রয়োজন হয় তাহলে আমি এভাবে লিখতে পারি two point six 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 six, তিনটার উপর আবৃত চিহ্ন দিলাম। অথবা মনে করো আমি এভাবে প্রকাশ করতে পারি যে seven point two six six দুইটার উপর আবৃত। আমার যদি প্রয়োজন হয় আমি এভাবে প্রকাশ করতে পারি two point six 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 আবৃত। তাহলে দেখো আমাদের আবৃত যে শর্ত সেই শর্তের মধ্যে থেকে আমি যে কোনো রূপে এই সংখ্যাটিকে প্রকাশ করতে পারি। তো আমরা কি করছি, আমাদের ছয়ের উপর আবৃত চিহ্ন দিয়েছিল কিন্তু আমাদের অনাবৃত সংখ্যা লাগবে, সরি অনাবৃত অঙ্ক লাগবে দুইটা, কিন্তু দেখা যাচ্ছে এখানে অনাবৃত অঙ্ক ছিল একটা। এজন্য আমরা কি করছি, যেহেতু ছয়ের উপর আবৃত ছিল চিহ্ন ছিল আর আবৃত চিহ্ন থাকলে যেহেতু আমরা এই ক্যাটাগরির যে কোনো একটা চুজ করতে পারি, তো আমরা কি করছি এই আবৃত ছয় অনা যেটা আবৃত ছয় ছিল সেটাকে একটা অনাবৃত অবস্থায় রেখে দিয়েছি, রেখে পরে পরবর্তীতে আবার ছয় অঙ্কটার দুইটা পুনরাবৃত্তি ঘটিয়ে আমরা তারপর আবৃত চিহ্ন দিয়েছি। তো এখন যদি আমরা দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে আসি, তাহলে দ্বিতীয় সংখ্যা দেখো কী বলা আছে four point two three seven two, এখানে আমাদের এই সেভেন আর টু এর উপর আবৃত চিহ্ন দিয়ে আছে। দেখো এখানে আমাদের ফোরের পর যে দশমিক চিহ্ন আছে দশমিক চিহ্নের পরে টু থ্রি দুইটা আগেরতেই আগে থেকে কি রয়েছে অনাবৃত অবস্থা রয়েছে। তাহলে এক্ষেত্রে কিন্তু আর আমার কোনো সংখ্যাটাকে পরিবর্তন করা লাগছে না, যেটা আছে যেহেতু দুইটা অনাবৃত আছে আর আমার দুইটাই লাগবে সিম্পলভাবে বসাই দিয়েছি। আবার দেখো আমার আবৃত লাগবে দুইটা, এখানে আবৃত আছেও দুইটা, তাহলে আমরা সিম্পলভাবে সেভেন আর টু বসাই দেবো। তাহলে বসাই দিলে দেখো যে উপরেরটার সাথে নিচেরটা এখন মিল রয়েছে, দশমিকের পরে দুইটা অনাবৃত দুইটা আবৃত, আবার দেখো নিচেরটার ক্ষেত্রেও দশমিকের পরে দুইটা অনাবৃত আর দুইটা আবৃত। তাহলে এই যে এই দুইটা যখন আমরা এভাবে প্রকাশ করবো তখন আমার কী হবে দুইটাকে এই দুইটা সদৃশ আকারে প্রকাশ হয়ে গেছে। তো তুমি এখানেই অ্যান্সার দিয়ে দিবে, অথবা তুমি চাইলে বলতে পারো যে এত এর এত এবং এত এর সদৃশ দশমিক ভগ্নাংশ সংখ্যা বা সদৃশ দশমিক আবৃত ভগ্নাংশ সংখ্যা লিখে মনে করো যে এই দুটা দিয়ে দিতে পারো। তাহলে এই লাইনটা লিখতে পারো যে সেভেন পয়েন্ট টু সিক্স এবং four point two three seven two এত এবং এত এর সদৃশ সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ সংখ্যা, আবৃত দশমিক ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা সমান সমান ভগ্নাংশ সংখ্যা সমান সমান দিয়ে লিখতে পারো, তুমি সিম্পলভাবে লিখতে পারো যে seven point two six six তারপর আবৃত এবং four point two three seven two তারপর আবৃত। তুমি চাইলে এখানে অ্যান্সার দিতে পারো, এটা লিখলে লিখতে পারো, তোমার ইচ্ছা। জাস্ট আমাদের ফার্স্টে দেখতে হবে কি যে সংখ্যা দুটো দেওয়া থাকবে সেই সংখ্যা দুটোর মধ্যে কতটা অঙ্কে দশমিক বিন্দুর পরে ডান দশমিক বিন্দুর ডান দিকে কতটা অঙ্ক আবৃত অবস্থায় রয়েছে আর কতটা অনাবৃত অবস্থায় রয়েছে সেগুলো খুঁজে বের করতে হবে। বের করে তারপর লসাগু নির্ণয় করতে হবে। লসাগু নির্ণয় করার পর ওইগুলোতে কনভার্ট করতে হবে। তো কনভার্ট করার ক্ষেত্রে যদি আমাদের এরকম কনভার্সন প্রয়োজন হয় যে আমাদের কোনো আবৃত অনাবৃত লাগবে দুইটা কিন্তু অনাবৃত আছে একটা, তাহলে আমরা আবৃতটাকে অনাবৃততে লিখবো, লেখার পরে আবৃত যেটা ছিল সেটাকে আমরা আবৃত দিয়ে লিখবো। তো এই যে আমরা কি বললাম যে যদি আবৃত একটা থাকে আমি চাইলে কি করতে পারি, ওই সেভেন পয়েন্ট টু সিক্স এর একটা আবৃত ছিল, আমি চাইলে two six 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 এরকম চারটা পাঁচটা দশটা তোমার যতটা ইচ্ছা তারপর আবৃত চিহ্ন দিতে পারো। আবার চাইলে দুইটা ফাঁকা রেখে দুইটার পর আবৃত চিহ্ন দিতে পারো। তো এগুলো যেহেতু প্রকাশ করা যায় তাহলে আমরা জাস্ট এই দুটাকে এভাবে কনভার্ট করে নেবো। কনভার্ট করে নিলে আমাদের অ্যান্সার শেষ হয়ে যাবে। তাহলে এটা যদি বুঝে থাকো, খ নাম্বারটা তোমরা এখন নিজে থেকে চেষ্টা করো, নিজে থেকে আগে চেষ্টা করো, যদি পারো, যদি তোমার কাছে মনে হয় তোমার অ্যান্সার হয়েছে তাহলে ওই অ্যান্সারটা আমার সাথে মিলাই নাও। তো দেখো আমাদের কী বলছে, আমাদের কাছে এবার তিনটা সংখ্যা দিয়ে রাখছে। প্রথম সংখ্যা আছে ফাইভ পয়েন্ট সেভেন, দ্বিতীয় সংখ্যা দেওয়া আছে এইট পয়েন্ট থ্রি ফোর, আর তৃতীয় সংখ্যা দেওয়া আছে six point two four five, যেখানে টু আর ফাইভের পর আবৃত চিহ্ন দেওয়া আছে। তাহলে এখন আমরা যদি প্রথম সংখ্যাটা বিবেচনা করি, এই প্রথম সংখ্যা দশমিকের পরে একটা অঙ্ক রয়েছে এবং এই একটা অঙ্কের পরে আবৃত অঙ্ক রয়েছে, আবৃত চিহ্ন দেওয়া আছে। তাহলে আবৃত রয়েছে একটি আর অনাবৃত অনাবৃত নেই, তার মানে জিরো। দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে এইট পয়েন্ট থ্রি ফোর, যেখানে থ্রি আর ফোরের উপর আবৃত চিহ্ন। তাহলে এখানে আবৃত আছে কয়টা? আবৃত আছে দুইটা আর অনাবৃত রয়েছে জিরো। তৃতীয়টার ক্ষেত্রে দেখো আমাদের দেওয়া আছে six point two four five, যেখানে এই দুই আর পাঁচের উপর আবৃত চিহ্ন দেওয়া আছে। তো দুই আর পাঁচের উপর আবৃত চিহ্ন দেওয়া থাকে মানে কি দুই চার পাঁচ তিনটা অঙ্কের উপরে আবৃত চিহ্ন দেওয়া আছে। তাহলে এখানে আবৃত আছে তিনটা, অনাবৃত শূন্যটি। তো দেখো আমরা যদি এই আবৃত অংশগুলো লসাগু নির্ণয় করি তাহলে কত আসবে, এক দুই আর তিনের লসাগু আসবে, তিনের দুগুণে ছয় আসবে। তাহলে লসাগু, আর এখানে তো মনে করো যে অনাবৃত রয়েছে জিরোটি, সব জায়গাতে জিরোটি, তার মানে এক্ষেত্রে আমরা জিরোর লসাগু আর কি আসবে, জিরো আসবে, মানে কোনো কিছুই থাকবে না, অর্থাৎ অনাবৃত কোনো অঙ্ক থাকবে না আমাদের যখন সাদৃশ্য প্রকাশ করব। তাহলে দেখো আমাদের প্রথম কটা কি ছিল ফাইভ পয়েন্ট সেভেন ছিল, তারপরে আবৃত, তাহলে ফাইভ পয়েন্ট সেভেন দেবো। এখন দেখো আমাদের বলছিল লসাগু আসছে কত, লসাগু আসছে ছয়, ছয় লসাগু আসছে কিসের ক্ষেত্রে, আবৃতর ক্ষেত্রে, তার মানে আমাদের ছয়টা আবৃত অঙ্ক লাগবে। কিন্তু দেখো আমাদের কাছে আবৃত অঙ্ক রয়েছে কয়টা, একটা। তো আমরা কি বলছিলাম একটা থাকলে আমরা কি করতে পারবো, একটাকে একাধিক আকারে প্রকাশ লিখতে পারবো।
তাহলে সেভেন সেভেন দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তাহলে দেখো আমরা কি করলাম, ওই যে একটার উপর দশ আবৃত চিহ্ন দেওয়া ছিল, কিন্তু আমাদের নিয়ম বলে কি একটার উপর আবৃত চিহ্ন দেওয়া থাকলে আমরা এভাবে প্রকাশ করতে পারবো, আমাদের যতটা প্রয়োজন ততটা আকারে এভাবে বাড়ায় নিতে পারবো। তাহলে প্রথম কোনটার কাজ শেষ। এবার দ্বিতীয়টা আসি, এইট পয়েন্ট থ্রি ফোর। তো দেখো এখান থেকে আমরা যদি লিখতে চাই তাহলে আসবে এইট দশ এইট পয়েন্ট থ্রি ফোর। তো দেখো এখানে দুইটা অঙ্কের উপর দুইটার উপরে আবৃত চিহ্ন রয়েছে, কিন্তু আমার লাগবে কটা ছয়টা। তাহলে কী করতে হবে, এটাকে বাড়াই দিতে হবে। তাহলে থ্রি ফোর আবার রিপিট করবে এগুলো, যেহেতু দেখো দুইটা অঙ্কের উপর আবৃত চিহ্ন থাকলে দুইটা অঙ্কে বারবার রিপিট হবে, যদি একটার উপর আবৃত চিহ্ন থাকে দেখো এখানে একটাই বারবার পুনরাবৃত্তি ঘটছিল, এখানে যেহেতু দুইটা আছে তাহলে দুইটারই পুনরাবৃত্তি ঘটবে। তাহলে three four three four three four. তাহলে যে শুরুতে আর শেষে আমরা আবৃত চিহ্ন দিয়ে দিলাম। শুরুতে আর শেষে দিলে কি বোঝাবে, এই যে সবগুলো অঙ্কের পরে সবগুলো অঙ্কের পরে আমার আবৃত চিহ্ন রয়েছে। আচ্ছা, তারপরটা আমাদের কি ছিল six point two four five, যেখানে টু আর ফাইভের উপর আবৃত চিহ্ন দেওয়া আছে, তাহলে আমাদের হবে six point two four five. এখন দেখো আমাদের এখানে তিনটা অঙ্কের উপর আবৃত চিহ্ন দেওয়া ছিল, তাহলে এই তিনটা অঙ্কেরই পুনরাবৃত্তি ঘটবে। তাহলে আবারও আমরা কি লিখবো টু ফোর ফাইভ লিখবো, যেখানে টু এর উপর আবৃত আর ফাইভের উপর আবৃত। দেখো এইটাই হচ্ছে আমাদের ওই তিনটা, যে তিন এই যে পাশে যে তিনটা আমাদের অঙ্ক দেওয়া সংখ্যা দেওয়া ছিল, এই তিনটা আবৃত দশমিক সংখ্যার সদৃশ আবৃত দশমিক প্রকাশ হচ্ছে ডান পাশেরগুলো। তো এখানে আমাদের অ্যান্সার শেষ। এরপর গ নম্বর, তো গ নম্বর তো আমি না করে দিলে এখন তোমাদের হওয়ার কথা। তাহলে আসলে আমরা গ নম্বরটা আমরা খুব সংক্ষেপে করে নেব। আমাদের কত দেওয়া আছে, টুয়েলভ পয়েন্ট থ্রি টু দেওয়া আছে, তারপর আছে টু পয়েন্ট ওয়ান নাইন, এরপর দেওয়া আছে four point four point three two five six, four point three two five six, যেখানে ফাইভ আর সিক্সের উপর আবৃত। ওকে, তো আমরা যদি প্রথম সংখ্যাটা বিবেচনা করি টুয়েলভ পয়েন্ট থ্রি টু, এখানে আবৃত কতটি আছে আর অনাবৃত কতটি আছে বলো? তো দেখো এখানে আবৃত নেই, অনাবৃত আছে দুইটি। দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে টু পয়েন্ট ওয়ান নাইন আবৃত আছে একটি, অনাবৃত একটি। তৃতীয়টার ক্ষেত্রে four point three two five six, দেখো এখানে আমাদের আবৃত রয়েছে দুইটি আর অনাবৃত রয়েছে দুইটি। দেখো আমি যদি এই আবৃতগুলো লসাগু নির্ণয় করি, লসাগু কত আসবে, এক আর দুই লসাগু আসবে দুই। আর এই যে নিচেরগুলো যদি লসাগু করি দুই এক আর দুই, এগুলোর লসাগু কত আসবে, এগুলোর লসাগু দুই আসবে। তাহলে আমাদের এই যে টুয়েলভ পয়েন্ট থ্রি টু যেটা ছিল, তাহলে এখন আমাদের এটা কী করতে হবে, দশমিকের পরে দুইটা আবৃত নিতে হবে, দুইটা অনাবৃত নিতে হবে। তাহলে আমরা লিখলাম মনে করো twelve twelve point three two. তো দেখো অনাবৃত দুইটা প্রকাশ হয়ে গেছে, বা অনাবৃত দুইটা আমাদের লাগবে সেটা কিন্তু আমরা বসাই দিয়েছি, কিন্তু আবৃতও লাগবে আমাদের দুইটা। কিন্তু দেখো এখানে তো কোনো আবৃত চিহ্ন ছিল না। যদি দেখি আমার আবৃত লাগবে কিন্তু আবৃত চিহ্ন নেই বা আবৃত অঙ্ক নেই, তাহলে আবৃত অঙ্ক না থাকলে আমরা কী করবো, জিরো ধরে নেবো। জিরো দিয়ে মনে করো দুইটা করে আবৃত দিয়ে দেবো। তাহলে যেহেতু আমরা কী বললাম যে যদি আমার আবৃত অঙ্ক লাগে, কিন্তু যদি আমাদের যে সংখ্যা দেওয়া আছে সেই সংখ্যায় আবৃত অঙ্ক না থাকে, তাহলে সেক্ষেত্রে কী করবো, সেক্ষেত্রে আমরা জিরোর উপর আবৃত চিহ্ন দিয়ে দেবো।
আচ্ছা, তারপরটা কত ছিল? টু পয়েন্ট ওয়ান নাইন, নাইনের পর আবৃত, তাহলে এখানে লিখবো টু পয়েন্ট ওয়ান নাইন। এখন দেখো আমাদের দুইটা অনাবৃত লাগবে, তাহলে আমাদের কিন্তু আগে অনাবৃত দুইটা লেখা লাগবে, তাহলে আগে অনাবৃত দুইটা লিখলাম। এরপর আমাদের যেহেতু নাইনের পর আবৃত চিহ্ন দেওয়া আছে আমরা নাইনটাকে বাড়াইতে পারবো, দুইটা চারটা পাঁচটা যেটা লাগুক ততটাই আমরা লিখতে পারবো। তিন নম্বরটার ক্ষেত্রে four point three two five six রয়েছে, যেখানে ফাইভ আর সিক্সের উপর আবৃত, তাহলে এটাকে লিখতে পারবো ফোর পয়েন্ট থ্রি টু। তো দেখো থ্রি টু দুইটা অনাবৃত লাগবে, দুইটা অনাবৃত হয়ে গেছে। এরপর ফাইভ সিক্স, দেখো দুইটা আবৃত লাগবে, দুইটা আবৃত রয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের আবৃত সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ হয়ে গেছে। তাহলে চোদ্দ নম্বর আমাদের শেষ। এবার আসি আমরা পনেরো নম্বরে। পনেরো নম্বরে দেখো কি বলছে, আবৃত অঙ্ক সংখ্যা দিয়ে রাখছে, বলছে এই সংখ্যাগুলো যোগ নির্ণয় করো। তাহলে সমাধান কত আমাদের? সমাধান পনেরো। তো দেখো আমাদের ক নম্বরে দেওয়া আছে দুইটা সংখ্যা শূন্য দশমিক ফোর ফাইভ, যেখানে ফাইভের উপর আবৃত, প্লাস শূন্য দশমিক ওয়ান ফাইভ সিক্স, যেখানে ফাইভ আর সিক্সের উপর আবৃত। তো দেখো আমাদের এই দুইটা সংখ্যা যোগ নির্ণয় করতে বলছে, কিন্তু সংখ্যা দুইটা আছে কিসে আসে, সংখ্যা দুটো আসে কোন ফরম্যাটে? এটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ সংখ্যার ফরম্যাটে আছে। তো যোগ করতে গেলে আমাদের কি করা হয়, আগে যে অঙ্ক সংখ্যাগুলো দেওয়া থাকে সেই সংখ্যাগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা লাগে। তাহলে আমাদের ফার্স্ট কাজ কি, এগুলোকে সদৃশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে দেখো আমাদের শূন্য দশমিক ফোর ফাইভ আর এখানে রয়েছে কত, শূন্য দশমিক ওয়ান ফাইভ সিক্স। তো দেখো আমরা যদি আবৃত হিসাব করি তাহলে আবৃত আছে একটি আর অনাবৃত আছে কতটি, অনাবৃত রয়েছে একটি। এই দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে আবৃত রয়েছে দুইটি আর অনাবৃত রয়েছে একটি। দেখো এক আর দুইয়ের লসাগু কত আসবে, এক আর দুইয়ের লসাগু আসবে হচ্ছে দুই, আর এক আর একের লসাগু কত আসবে, এক আসবে। তার মানে এটা দ্বারা বোঝায় যে আমার আবৃত অঙ্ক থাকবে দুইটি আর অনাবৃত থাকবে একটি। তাহলে শূন্য দশমিক চার পাঁচ, এক্ষেত্রে শূন্য দশমিক অনাবৃত করা থাকবে একটা থাকবে, তাহলে দেখো অনাবৃত কিন্তু এখানে একটা ছিল, তাহলে ওটা বসায় দেবো। আর আবৃত কয়টা লাগবে, আবৃত লাগবে দুইটা, কিন্তু আবৃত আছে কয়টা, একটা। তাহলে আমরা কি বলছিলাম, যদি একটার উপর আবৃত চিহ্ন দেওয়া থাকলে আমি চাইলেই দুইটা ওই অঙ্কটাকে পুনরাবৃত্তি ঘটিয়ে তারপর আবৃত চিহ্ন দিতে পারি, অর্থাৎ একটা থাকলে আমি দুইটা আকারে প্রকাশ করতে পারি। আচ্ছা, তারপরটা কি ছিল, শূন্য দশমিক এক পাঁচ ছয়, পাঁচ আর ছয়ের উপর আবৃত। তাহলে এখানে লিখতে পারি শূন্য দশমিক এক। তো দেখো একটা অনাবৃত লাগতো, অনাবৃত অঙ্ক চলে আসছে একটা, আর আবৃত লাগতো দুইটা, এখানে দুইটা দেওয়াই ছিল, আমাদের কোনো কিছু পরিবর্তন করা লাগবে না। তাহলে সদৃশ অবস্থায় চলে আসছে। এইবার সদৃশ অবস্থায় যখন আসছে তখন আমরা যোগ শুরু করবো। তাহলে আমরা এখানে বললাম যে এখন শূন্য দশমিক ফোর ফাইভ ফাইভ। এখন দেখো যোগের ক্ষেত্রে আমরা কি করব, দুইটা যে যে দুইটা লাস্টে আবৃত রয়েছে এই দুইটাকে আরও দুইটা এক্সট্রা আকার, মানে এখানে দেখো যে দুইটা সংখ্যা লাস্টের যে দুইটা সরি লাস্টের যে দুইটা অঙ্ক থাকবে সেই দুইটা অঙ্ককে আমরা আবার আবার লিখব। কেন লিখবো মনে করো আমরা ক্যালকুলেশন করার সময় বলছি শূন্য দশমিক ওয়ান ফাইভ সিক্স, তাহলে আমরা বলছিলাম যে লাস্টে যে দুটো অঙ্ক থাকবে ওই দুইটা অঙ্ককে আরেকবার লিখব, লিখে এবার যোগ করব। তো দেখো এটা যদি যোগ করি কত আসবে, পাঁচ আর ছয় এগারোর এক, হাতে এক, পাঁচ পাঁচ দশ আর এক এগারো এক, হাতে গেল এক। এই যে দেখো আমরা এখান থেকে হাতে এক পাচ্ছি, একটা কিন্তু এই ছয়ের সাথে এসে যোগ হয়ে যাবে, এই একটা ছয়ের সাথে যোগ হবে, এটা বোঝার জন্য আমরা কি করবো দুইটা দুইটা অঙ্ক এক্সট্রা রেখে দেবো। তাহলে দেখো ছয়ের সাথে এক যোগ হলে সাত, সাত আর পাঁচে বারো, বারো দুই। এখানে এই দাগটা তুমি চাইলে রেখে দিতে পারো, যদি দাগ দিলে আমাদের এক আর সংখ্যা অনেকটাই সিমিলার হয়ে যাচ্ছিলো। তাহলে এখানে পাইলাম কত দুই, দুই আর এখানে আছে মনে করো বারো দুই হাতে গেলো এক, তাহলে ছয়, ছয় আর পাঁচে এগারোর এক, হাতে গেলো এক, দুই, চার আর দুই ছয়, আর পাশে মনে করো শূন্য। এখন দেখো এই যে আমাদের দুইটা অঙ্কের পর আমাদের দশমিক চিহ্ন আবৃত চিহ্ন ছিল, তো এখানে আবৃত চিহ্ন দিয়ে দিলাম। তাহলে আবৃত চিহ্ন দিলে আমরা বলতে পারবো যে অতএব নির্ণেয় যোগফল, নির্ণেয় যোগফল সমান সমান শূন্য দশমিক ছয় এক দুই, যেখানে এক আর দুইয়ের উপর আবৃত চিহ্ন, এটা আমাদের অ্যান্সার। তাহলে ফার্স্ট আপ আমাদের কি করবো, সদৃশে কনভার্ট করে নেবো। সদৃশে কনভার্ট করার পর যোগ করবো। যোগের ক্ষেত্রে আমরা একটা কনসেপ্ট কি বলছি যে লাস্টে যে দুইটা অঙ্ক থাকবে বা লাস্টে যে দুইটা ডিজিট থাকবে ওই দুইটা ডিজিটকে আমরা আরেকবার লিখবো, লিখে কি করবো যোগ করব। যোগ করবো কিসের জন্য, যাতে এই যে এখানে এই ছয়ের সাথে কোনো কিছু যোগ হবে কি হবে না সেটা বোঝার জন্য আমরা এখানে এই দুটো ডিজিট একটু এক্সট্রা নিয়েছিলাম। তো তারপরে আমরা সিম্পল যোগ করে দিয়েছি, অ্যান্সার শেষ হয়ে গেছে। আর এই যে এখানে যে দুইটা অঙ্কের পুরো আবৃত চিহ্ন দেওয়া ছিল, দেখো এখানে আমরা লাস্টে আবার দুইটা অঙ্কের পুরো আবৃত চিহ্ন দিয়ে দিয়েছি। তাহলে আমাদের ক নম্বর শেষ, আমরা এবার আসি খ নম্বরে। তাহলে খ নম্বর তোমরা নিজেরা করো, নিজেরা করে আমার সাথে অ্যান্সার মিলাই নাও। খ, খতে কি বলছে আমাদের তিনটা অঙ্ক, তিনটা সংখ্যা দেওয়া আছে। প্রথম কটা শূন্য দশমিক শূন্য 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 দশমিক শূন্য শূন্য ছয়, যেখানে ছয়ের পর আবৃত, প্লাস শূন্য দশমিক নয় দুই, দুইটার পর আবৃত, প্লাস শূন্য দশমিক এক তিন চার, যেখানে তিনটার পরে আবৃত। Okay fine. তাহলে আমরা কি বলছিলাম, ফার্স্টে আবৃত অনাবৃত বাছাই করব। তাহলে আবৃত দেখো কতটি হবে এখানে, আবৃত হবে হচ্ছে একটি আর অনাবৃত অনাবৃত দুইটি। দ্বিতীয় সংখ্যা হচ্ছে শূন্য দশমিক নাইন টু, তাহলে এখানে আবৃত দুইটি অনাবৃত নেই। তারপরে শূন্য দশমিক ওয়ান থ্রি ফোর, তো এখানে দেখো আবৃত রয়েছে তিনটি অনাবৃত নেই। তাহলে আমরা কী করবো, আবৃতগুলো লসাগু নির্ণয় করবো। দেখো এগুলো লসাগু নির্ণয় করলে কত আসবে, তাহলে এক দুই আর তিন লসাগু নির্ণয় করলে ছয় আসে। আর দেখো আবৃ অনাবৃত রয়েছে আমাদের দুই, অনাবৃত রয়েছে দুইটি, তারপরে দুইটাতে আর কোনো অনাবৃত নেই, তাহলে দুইয়ের লসাগু কত আসে? দুই আসে। তাহলে আমরা লসাগু পাইছি কত? ছয় আর দুই, যেখানে দুইটা, তাহলে এই ছয় আর দুই দ্বারা কি বলছে যে আমরা যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে যাচ্ছি সেক্ষেত্রে সংখ্যাগুলোতে দুইটা থাকবে অনাবৃত আর ছয়টা থাকবে আবৃত। তাহলে আসো আমরা প্রথম কটা শুরু করি। শূন্য দশমিক শূন্য শূন্য সিক্স, এটাকে আমরা কি লিখতে পারবো? তাহলে আমাদের অনাবৃত থাকবে কয়টা? দুইটা। তাহলে দেখো আমরা শূন্য দশমিক শূন্য শূন্য দুইটা অনাবৃত দিয়ে দিয়েছি। এবার আমাদের কী করতে হবে? আবৃত দিতে হবে। তাহলে দেখো আমরা আবৃত আছে কয়টা? আবৃত আছে কিন্তু একটা, কিন্তু আমার লাগবে কয়টা? ছয়টা। তাহলে আমরা কী করে বলছিলাম যে আবৃত যদি একটা অঙ্কের উপর থাকে আমরা কী করতে পারি, ওইটাকে যতবার প্রয়োজন ততবার লিখতে পারি। তাহলে আমাদের ছয়বার প্রয়োজন, ছয়বার লিখি, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে যে প্রথম আর এই লাস্টেরটার পর আমরা আবৃত দিয়ে দিলাম। তাহলে দেখো দুইটা অনাবৃত, ছয়টা আবৃত। আচ্ছা, তারপরে আমাদের কী ছিল? শূন্য দশমিক নাইন টু। তো দেখো এটাকে আমরা কীভাবে লিখতে পারি? তো দেখো এখানে আমার কিন্তু আবৃত অনাবৃত দুইটা লাগবে, কিন্তু এখানে কোনো অনাবৃত নাই। তো আমরা কি বলছিলাম, আমরা চাইলে এই আবৃতগুলোকে অনাবৃত আকারে লিখতে পারি। লেখার পর দেখো আমাদের এখানে দুইটা অঙ্ক দুইটা অঙ্কের উপরে আবৃত চিহ্ন দেওয়া ছিল, তাহলে এই দুইটা অঙ্ককে আমরা যেহেতু লাগবে কয়টা? ছয়টা লাগবে। তাহলে ছয়টা আমি কীভাবে লিখবো? এই দুইটার পুনরাবৃত্তি ঘটাবো। তাহলে nine two nine two nine two, এই যে নাইন আর এই যে টু এর উপর দিয়ে দিলাম আবৃত চিহ্ন। লাস্ট ওয়ান কি ছিল? শূন্য দশমিক এক তিন চার। এখন দেখো এখানে আমাদের অনাবৃত লাগবে দুইটা, কিন্তু এখানে কোনো অনাবৃত অঙ্কই নাই। তাহলে আমরা কি করব? আগে অনাবৃতটা লিখবো, আগে এই তিনটা সংখ্যায় লিখবো। তাহলে লেখার পর দেখো দুইটা অনাবৃত লাগবে, এই দুইটাকে রেখে দেবো, আর এই যে তিন নম্বরটার উপর আবৃত চিহ্ন দিয়ে দেবো, কারণ দুইটা অনাবৃত পরে ছয়টা আমাদের আবৃত লাগবে। তাহলে হয়ে যে ওয়ান থ্রি ফোর লিখলাম, তারপরে আবার কি চলবে? ওয়ান থ্রি ফোর চলবে, আবার ওয়ান থ্রি ফোর চলবে। তো ফোর দিলে তো মনে হয় সাতটা হয়ে যায়, তার জন্য আমরা থ্রি পর্যন্ত রেখে দিলাম। তাহলে যে ফোরের উপর আবৃত আর এই থ্রি ফোর আবৃত। তো আমরা কি বলছিলাম যে যোগ করার ক্ষেত্রে আমরা কি করবো, দুইটা দুইটা অঙ্ককে লাস্টে দুইটা অঙ্ককে আমরা এক্সট্রা লিখবো। লাস্টে দুইটা এক্স এক্সট্রা লিখবো বলতে গেলে আমাদের মনে করো যে সিকোয়েন্সে যাবো ওই সিকোয়েন্স অনুযায়ী দুইটা অঙ্ক এক্সট্রা নিব। তাহলে দেখো এখানে যদি আমি সিকোয়েন্স অনুযায়ী দুইটা অঙ্ক এক্সট্রা নিতে চাই তাহলে এখানে কি আসবে? আমার দুইটা ছয় আসবে। এটার ক্ষেত্রে আমাদের কি আসবে? নাইন আর টু আসবে। এটার ক্ষেত্রে কি আসবে? এটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটার ক্ষেত্রে আমাদের কি আসবে? ওয়ান থ্রি আসবে। তো দেখো আমাদের কিন্তু সিকোয়েন্স ছিল ওয়ান থ্রি ফোর, এই তিনটার উপরে আবৃত চিহ্ন দেওয়া ছিল। তাহলে তিনটার উপরে আবৃত চিহ্ন দেওয়া থাকলে কিন্তু এই সিকোয়েন্স অনুসারে বাড়তে থাকবে আর কি। তাহলে আমাদের দেখো ওয়ান থ্রি ফোর, তারপরে আমরা লিখেছি ওয়ান থ্রি ফোর, তারপর ওয়ান থ্রি ফোর, তারপরে আবার ওয়ান থ্রি ফোর হবে। কিন্তু যেহেতু থ্রি আর ফোরের প্রয়োজন নেই, তাহলে আমরা এই পর্যন্ত লিখলেই এনাফ। এবার কী করবো, সিম্পলি যোগ করে দেবো। তাহলে দেখো ছয় আর দুয়ে আট, আট আর একে নয়, থাকলো নয়।
হাতে কিছু নেই, তাহলে চার আর নয়, নয় চার তেরো, তেরো ছয়, তেরো ছয় উনিশ আসে, উনিশে নয় হাতে গেলো এক, ওই এক এসে তিনের সাথে যোগ হবে, তাহলে চার, চার দুই ছয়, ছয় ছয় বারো দুই, হাতে গেল এক। তাহলে আমরা এখানে যে দাগটা ছিল সেই দাগটা দিয়ে দিই। তাহলে আমাদের হাতে আছে কত? হাতে আছে এক, নয়, আর এই একের সাথে যোগ হলে দুই, নয় দুই এগারো, এগারো ছয় সতেরো, সতেরো সাত হাতে এক, চার একে পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত ছয় তেরো, তেরো তিন হাতে এক, তিন আর একে চার, নয় চার তেরো, তেরো ছয় উনিশ, উনিশের নয় হাতে এক, দুই, দুই আর দুই চার, ছয় আর চারে দশ, শূন্য, হাতে রেখে পাঁচ, পাঁচ আর নয়, পাঁচ আর নয় চোদ্দো, চোদ্দো ছয় বিশ, হাতে গেল আমাদের হচ্ছে দুই, তাহলে তিন আর দুই পাঁচ হাতে সাত, নয় একে দশের শূন্য হাতে গেলো এক, এখানে আসলে ওয়ান। তো দেখো আমাদের এই যে যোগফল পেয়ে গেছি। এখন আমাদের আবৃত ছিল কোন থেকে কোথায়, লা এই যে আমাদের এই যে দু দাগের বাম দিকে ছয়টা অঙ্কে আবৃত ছিল, তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এখানে একটা আবৃত চিহ্ন দিয়ে দেবো, এখানে একটা আবৃত চিহ্ন দিয়ে দেবো। তাহলে এখানে বলে দেবে যে অতএব নির্ণয় যোগফল, নির্ণেয় যোগফল তাহলে কত পাইছি আমরা? ওয়ান পয়েন্ট শূন্য one point zero seven zero zero nine three seven two. তো আমাদের আবৃত চিহ্ন ছিল কোথায়? এ পর্যন্ত। তো দেখো এটা আমাদের অ্যান্সার। তো ক্যালকুলেশন যদি মিস্টেক না হয় তাহলে আমাদের মনে করো তোমাদের এটা সেম অ্যান্সার আসবে। ক্যালকুলেশন আমারও মিস্টেক হতে পারে, তোমাদেরও মিস্টেক হতে পারে, জাস্ট প্রসিডিউরটা বুঝলেই হচ্ছে। এখানে কিন্তু আমাদের এই যে এই তিন নম্বর কন্ডিশনটা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল বা ক্রুশিয়াল ছিল, যে আমাদের এই যে ডান পাশে যে দুইটা আমরা অঙ্ক নিয়েছিলাম বা দুইটা ডিজিট নিয়েছিলাম, এই দুইটা ডিজিট কীভাবে নেব, এই যে সিকোয়েন্সটা থাকবে যখন আমাদের এরকম আবৃত চিহ্ন দেওয়া থাকবে তো ওই আবৃত চিহ্নটাই আমরা বসাই দেবো। বসানোর পর আমরা মনে করা যাচ্ছে ছয় যেগুলো আমাদের প্রয়োজন ছিল, অর্থাৎ এই দাগের বাম দিকে যেগুলো প্রয়োজন সেগুলো বসাই দেবো, আর দাগের ডান আচ্ছা ডান দিকে আমরা দুইটা অঙ্ক নিয়ে নেবো এক্সট্রা করে। তাহলে আশা করছি পনেরো নম্বর বুঝতে পারছো। এবার আসি ষোলো নম্বরে। ষোলো নম্বরে সেম কাহিনী, ফার্স্টে আমাদের শর্ট ডিশে প্রকাশ করতে হবে, দেন বিয়োগ করে দিতে হবে। তাহলে ষোলো ষোলো নম্বরে আমরা এসেছে কতে, কতে কি বলছে থ্রি পয়েন্ট ফোর, এরপরে আবৃত minus two point three one three two one three two, যেখানে হচ্ছে থ্রি টুর উপর আবৃত। তাহলে আমরা ফার্স্টে কী করবো, এই দুটো অঙ্ককে শর্ট ডিশে প্রকাশ করবো। তাহলে থ্রি পয়েন্ট ফোর ছিল, আবৃত অনাবৃত আমরা আগে হিসাব করে নিই, আবৃত আছে একটি, অনাবৃত নেই। আর এটাগুলোর ক্ষেত্রে Two point one three two, যেখানে আবৃত রয়েছে দুইটি, অনাবৃত রয়েছে একটি। আচ্ছা, যে শূন্য দিচ্ছি আমরা, শূন্য দেওয়া বলতে গেলে কিন্তু নাই বোঝায়। তুমি আবার মনে করো যে শূন্য আর দুই এরা লসাগু নির্ণয় করতে যাও না। শূন্য মানে নাই, নাই মানে কি শুধু বাকি যে বাকি যেটা ছিল, মনে করো আমি শূন্য দুই আর তিন আছে, তাহলে আমি কী করবো, এই শূন্য বাদে শুধু দুই আর তিন লসাগু করবো, ঠিক আছে? ওকে, তাহলে দেখো আমাদের এই আবৃত আছে কয়টা, আবৃত রয়েছে প্রথমটাতে একটা, দ্বিতীয়টাতে দুইটা, তাহলে দুটো লসাগু কত আসবে? লসাগু আসবে হচ্ছে দুই। আর এই দ্বিতীয়টার ক্ষেত্রে মানে অনাবৃতর ক্ষেত্রে, এক্ষেত্রে দেখো আমাদের একটাতে নেই আর একটাতে আছে একটি, তাহলে আমাদের লসাগু কত আসবে? লসাগু আসবে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের সংখ্যাগুলো কী কী হবে? থ্রি পয়েন্ট ফোর, এটাকে আমরা লিখবো হচ্ছে থ্রি পয়েন্ট, তাহলে আবৃত অনাবৃত ছিল কয়টা? একটা। তাহলে দেখো আমি আগে অনাবৃত, এই চারটা আবৃত ছিল কিন্তু আমি অনাবৃত আকারে লিখবো, লেখার পর আমাদের কী ছিল? আবৃত ছিল দুইটা, তাহলে যেহেতু এই চারের উপর আবৃত চিহ্ন দেওয়া ছিল আমরা চারটাকে ডাবল করে দেবো। আর আমরা কি বলছিলাম যে এই সিকোয়েন্স অনুসারে আমরা দুইটা অঙ্ক এক্সট্রা নেব যোগ বা বিয়োগের ক্ষেত্রে। তাহলে দেখো যেহেতু চারের উপর আমাদের হচ্ছে আবৃত, তাহলে চারের ডাবল হবে। এরপর আমাদের কোনটা ছিল? দুই দশমিক এক তিন দুই, যেখানে তিন আর দুইয়ের উপর আবৃত, তাহলে আমরা দশমিক দুই দশমিক লিখবো, এরপর ওয়ান দিব। এরপর দেখো থ্রি আর টু এর উপর আবৃত চিহ্ন দেওয়া আছে, থ্রি আর টু লিখলাম, লিখে আবৃত চিহ্ন দিয়ে দিলাম। আর আমরা কি বলছিলাম যে দুইটা ডিজিট এক্সট্রা নিয়ে নেবো, তাহলে থ্রি আর টু নিয়ে নিলাম। এবার সিম্পলিভাবে কী করবো, বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ করে দেখো চার থেকে দুই বিয়োগ করলে কত আসে? দুই, আর চার থেকে তিন বিয়োগ করলে থাকে এক। তাহলে আমাদের এখানে হচ্ছে দাগ চলে আসলো। এপাশে আমাদের চার থেকে দুই বিয়োগ করলে দুই আসে, চার থেকে তিন বিয়োগ করলে এক আসে, চার থেকে এক বিয়োগ করলে তিন আসে, তিন থেকে দশমিক তিন থেকে দুই বিয়োগ করলে এক আসে। এখন দেখো আমাদের যে দাগের বাম দিকে দুইটা অঙ্কে দশমিক আবৃত চিহ্ন দেওয়া ছিল, তাহলে আমরা বলবো যে নির্ণেয় বিয়োগফল, নির্ণেয় বিয়োগফল, তাহলে বিয়োগফল কত আসবে? One point three one two, যেখানে ওয়ান আর টু এর উপর আবৃত চিহ্ন। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের খ নম্বরটা নির্ণয় করি, লাস্ট ওয়ান আমাদের। তাহলে ষোলোর খয় আমাদের কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে থ্রি পয়েন্ট ফোর আবৃত, সরি দেওয়া আছে হচ্ছে nineteen point three four five, যেখানে ফাইভের উপর আবৃত, minus thirteen point two three four nine, যেখানে থ্রি আর নাইনের উপর আবৃত। তাহলে আমাদের ফার্স্টের যে ভালো কাজ, ভালো কাজ কি? সদৃশ্যে প্রকাশ করা, সদৃশ্যে প্রকাশ করে নিই। ওকে, তাহলে আবৃত আসবে কতটি?
আবৃত এখানে দেখো আবৃত আছে হচ্ছে একটি আর অনাবৃত রয়েছে দুইটি, আর এটার ক্ষেত্রে আবৃত রয়েছে তিনটি আর অনাবৃত রয়েছে একটি। তাহলে দেখো আবৃতর যে সংখ্যাগুলো রয়েছে লসাগু করলে এক আর তিনের লসাগু আসে তিন, আর অনাবৃতর ক্ষেত্রে আমাদের লসাগু আসে এক আর দুই লসাগু দুই। তার মানে আমাদের সদৃশ অঙ্কগুলোতে দুইটা অনাবৃত থাকবে আর তিনটা আবৃত থাকবে। তাহলে উনিশ দশমিক থ্রি ফোর তিন চার পাঁচ, যেখানে পাঁচের পরে আবৃত, তাহলে এটা আমরা কী লিখবো, এই নাইনটিন পয়েন্ট লিখবো। এরপর অনাবৃত ছিল দুইটা, তাহলে দুইটা আগে অনাবৃত লিখে দেবো। লেখার পর আমাদের আবৃত লাগবে তিনটা, কিন্তু আবৃত আছে একটা, আমরা কি বলছিলাম প্রয়োজনে আমরা আবৃতকে বাড়াইতে পারি। তাহলে তিনটা শেষ, আমরা বলছিলাম কি লাস্টে দুইটা এক্সট্রা নিয়ে নেব। ওকে, আর দ্বিতীয়টা কি ছিল thirteen point two three four nine, two three four nine, তাহলে আমাদের এখানে আসবে থার্টিন পয়েন্ট টু। এখন দেখো আমাদের লাগবে দুইটা অনাবৃত, কিন্তু আছে একটা অনাবৃত। তাহলে আমরা কি করবো, এই যে থ্রি ফোর নাইন এই অঙ্ক সংখ্যাগুলো বসাইতে যাবো, three four nine three four nine, তুমি চাইলে আরও বসাইতে পারো। দেখো দুইটা অনাবৃত রেখে দিলাম, আবৃত লাগবে কয়টা, তিনটা, তাহলে যে তিনটা আবৃত নিয়ে নিলাম, এটা আমাদের মূল দাগ, আর এই যে দুইটা এক্সট্রা, তাহলে এগুলোর প্রয়োজন নাই। তাহলে এবার সিম্পলি বিয়োগ করবো, পাঁচ থেকে নয় বিয়োগ করলে কত আসে ছয়, চারের সাথে এক যোগ হলে পাঁচ, শূন্য আসে, তাহলে এখানে দাগ থেকে গেল। পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, পাঁচ থেকে নয় বিয়োগ করলে থাকে হচ্ছে ছয়, পাঁচ শূন্য তিন আসে কত চার পাবো এক, তিন থেকে দুই বিয়োগ করলে এক, আর উনিশ থেকে তেরো বিয়োগ করলে ছয় আসে। তাহলে দেখো আমার নির্ণয় বিয়োগফল, নির্ণেয় বিয়োগফল is equal six point one one zero six two. এখন দেখো আবৃত চিহ্ন কোনটা ছিল, এই যে দাগের বাম পাশে তিনটা অঙ্কে ছিল, তাহলে যে দিয়ে দিলাম আবৃত, তাহলে আমাদের এটাই আনসার শেষ। তাহলে আশা করছি যে আজকে যে আমরা তিনটা টাইপের ম্যাথ দেখলাম, এই তিনটা টাইপের ম্যাথ বুঝতে পারছো। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।